বাংলাদেশের ময়মনসিংহে কি সত্যজিৎ রায়ের পারিবারিক বাড়ি ভেঙে ফেলার কাজ শুরু হয়েছে? বাংলা এবং বাংলাদেশের বিভিন্ন news মাধ্যম কিন্তু আমাদেরকে জানাচ্ছে যে সত্যজিৎ রায়ের দাদু উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর বাড়ি ভাঙার কাজ কিন্তু শুরু হয়েছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু সংবাদ মাধ্যমে প্রকাশিত এই খবর দেখে তার নিজের উদ্বেগ প্রকাশ করেন। কিন্তু দাবিটা কি সত্যি? চিন্তা নেই, এই দাবিটি সম্পূর্ণ ভুল এবং বাড়িটি সত্যজিৎ রায়ের একেবারেই নয়। আমরা সেভেন্টিন জুলাইয়ের বাংলাদেশের ফরেন মিনিস্ট্রির একটি প্রেস রিলিজ দেখতে পাই, যেখানে স্পষ্ট লেখা আছে এই বাড়িটি শশীকান্ত আচার্য চৌধুরী নামক এক জমিদারের এবং বাড়ির নাম শশী লজ। পরবর্তীকালে এই বাড়ি বাংলাদেশের শিশু একাডেমিক কার্যালয় হিসেবে ব্যবহৃত হওয়া শুরু হয়। হরকিশোর রায় রোডে রায় পরিবারের একটি বাড়ি থাকলেও তারা বহুদিন আগেই সেই বাড়িকে বিক্রি করে দেন এবং এখন বর্তমানে সেখানে একটি বহুতল রয়েছে। আমরা এরপরে সম্পর্কিত কিওয়ার্ড সার্চ করে the Times of ইন্ডিয়ার এইটিন জুলাইয়ের একটি প্রতিবেদনে দেখতে পাই যে সত্যজিৎ রায়ের ছেলে চলচ্চিত্র পরিচালক সন্দীপ রায়ের কিন্তু একই বক্তব্য এবং তিনি বলছেন যে ময়মনসিংহের এই বাড়িটির সঙ্গে তাদের পরিবারের কোনো পৈতৃক সম্পর্ক নেই। বুম এই বিষয়ে কলকাতায় অবস্থিত Society for the Preservation of Satyajit Ray আর্কাইভসের সঙ্গে যোগাযোগ করলে তারাও জানায় যে ময়মনসিংহের এই বাড়িটির সঙ্গে কিন্তু রায় পরিবারের কোনো সম্পর্ক নেই। I am Shatagni, team fact checker of Boom, and that's all we have for you today.